দেওয়ালের সাথে ঝুলা দিতে পারবেন, চাইলে এইভাবেও কিন্তু আপনারা ওয়াশরুমের মধ্যে লাগাতে পারবেন।
হ্যাঁ, দেয়ালে ঝুলে দিতে পারবেন।
পানি যা ধরবে তাই লেখা থাকবে, যেটা হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের 100% অটো। ফ্যামিলি সুরক্ষা রাখতে হলে অটো গিজার এগুলো বাসায় প্রয়োজন।
রাশেদ ভাই কি দেখতেছেন মনোযোগ দিয়ে?
ভাই গিজার দেখতেছি, হ্যাঁ ভাই গিজার দেখতেছি, কত সুন্দর কোয়ালিটি দেখছেন, সম্পূর্ণ মেটাল বডির গিজার ভাই, সম্পূর্ণ মেটাল বডির গিজার চলে আসছে বাংলাদেশে।
গিজার দেখতেছেন, মেটাল বডির গিজার। এগুলো কি হোম ডেলিভারি হবে?
এগুলা সারা বাংলাদেশে টাকা ছাড়া হোম ডেলিভারি হবে, টাকা ছাড়া হোম ডেলিভারি, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
টাকা ছাড়া? মানে তো দর্শক, শীত কিন্তু চলে এসেছে, চাইলে কিন্তু ভালো মানের গিজার আপনারা এখন নিয়ে নিতে পারেন রাশেদ এন্টারপ্রাইজ থেকে।
জি জি
আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রাইস বলে দিব, আমাদের সাথেই থাকবেন আর আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। ভাই কি কি সাইজ আছে আপনার কাছে?
দিতে হবে না ভাই। এখানে আছে 10 লিটার সাইজের, এটা আছে 15 লিটার সাইজের, এটা আছে আপনার 25 লিটার সাইজের, একটা আছে 50 লিটার সাইজের।
হ্যাঁ, এরপর আচ্ছা,
ভাই বাজারে অনেক গিজার পাবেন, কিন্তু বিভিন্ন ধরনের গিজার লেখা থাকে, এই সাইজের গিজারে লেখা থাকে 100 লিটার, 80 লিটার, 150 লিটার।
আপনার যা আছে তাই থাকবে আর কি।
তো এটার মধ্যে পানি যা ধরবে তাই লেখা থাকবে, যেটা হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের, বাংলাদেশের সুপরিচিত।
আচ্ছা ভাই, এটা কি ইন্ডিয়ান ব্র্যান্ড?
ভাই এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কোম্পানি।
আচ্ছা ইন্ডিয়ান। আর ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
জি ভাই 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি 100% ভাই।
7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, এখানে ভাই কত কত লিটার আছে আবার বলবেন?
ভাই 10 লিটার, 15 লিটার, 25 লিটার, 50 লিটার।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি আপনার ফল ছাদে ব্যবহার করতে হবে?
ভাই চাইলে ফলসাদেও লাগাতে পারবেন, চাইলে ওয়াশরুমের মধ্যেও কিন্তু লাগাতে পারবেন এগুলা।
মানে সব কয়টাই ফল ছাদেও ব্যবহার করা যাবে, ওয়ালেও ব্যবহার করা যাবে।
হ্যাঁ 2 in 1 ভাই, এক কথায় দুই ভাবে ব্যবহার করতে পারবেন, এটা
আচ্ছা আচ্ছা, একই গিজার আপনারা চাইলে ফল ছাদে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ওয়ালেও, যাদের ফল ছাদ নেই ওয়ালে ব্যবহার করতে পারবেন।
ওয়ালও ব্যবহার করতে পারবেন। ভাই অনেকে তো ভাবে ভাই গিজার তো 5-6 হাজার টাকাও পাওয়া যায়, কিন্তু এই গিজারগুলা কেন একটু দাম বেশি এবং কি ব্র্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ড, যারা চিনবে তারাই একমাত্র এটা কিনবে, ঠিক আছে?
তো দর্শক, এটার বডিটা কিন্তু সম্পূর্ণ মেটাল।
মেটাল বোর্ডের।
আমরা এক এক করে প্রত্যেকটা গিজার দেখাবো আর প্রাইসটা বলে দেবো। ভাই এই যে বড় সাইজটা আগে দেখি।
জি ভাই এই বড় সাইজটা ডাবল থার্মোস্টেট ভাই, এই যে দেখেন, এটা যদি একটু দাঁড়া করাই দেখছেন ভাই আমার সমান কত বড় দেখছেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা একটু ঘুরিয়ে ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে ডাবল থার্মোস্টেটের আপনার গিজার, যেটা হচ্ছে পানির লাইন অন করে চলে যাবেন, আপনারা বেড়াতে চলে যাবেন, এক মাস পরে এসে পানির লাইন বন্ধ করবেন, কিন্তু গিজার নষ্ট হবে না ভাই।
হ্যাঁ, মানে এটা হচ্ছে অটো।
100% অটো। ফ্যামিলি সুরক্ষা রাখতে হলে অটো গিজার এগুলো বাসায় প্রয়োজন সবার।
আর কি কি ফাংশন আছে একটু দেখিয়ে দিবেন।
ভাই ফাংশন আছে, আপনি এখানে টেম্পারেচারটা কমায় বাড়ায় ইউজ করতে পারবেন।
হুম হুম,
এখানে দুইটা লাইন আছে, একটা দিয়ে পানিটা ঢুকবে, একটা দিয়ে গরম পানিটা বের হবে।
একটা দিয়ে পানিটা বের হবে। আচ্ছা,
প্লাস এটা যে হচ্ছে আপনার এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, সেটা কিভাবে চিনবেন, এখানে কিন্তু আপনার সিরিয়াল নাম্বার লেখা থাকবে প্রত্যেকটা গিজারে।
হুম হুম,
আর এটার ওয়াট, <clears throat> আপনার এটা ওয়াটটা হচ্ছে 2000 ওয়াট, লিটার ক্যাপাসিটি 25 লিটার, এইভাবে কিন্তু আপনার লেখা থাকবে মুনজা স্লিম যেটা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এটার মধ্যে হচ্ছে 7-7টা লেয়ার করা আছে, 7-7টা লেয়ার করা আছে, যেটার মধ্যে আয়রন ধরবে না, আয়রন জমবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনার অ্যালার্জি, আপনার অনেক সময় দেখা যায় গিজার ব্যবহার করলে শরীরে অ্যালার্জি হয়, শরীর লালচে হয়ে যায়।
হ্যাঁ,
যদি এই গিজারগুলো আপনার বাসায় থাকে শরীরটা লালচে হবে না, অ্যালার্জি হবে না, স্কিনে কোনো প্রবলেম হবে না, পানিটাও ভালো থাকবে।
মানে পানিটাও ভালো থাকবে আর কি।
এবং এটার মধ্যে যতক্ষণ পানি গরম হবে ততক্ষণ কিন্তু পানিটা রিপেয়ারিং হয় ভাই, বুঝতে পারছেন? সেক্ষেত্রে এটার মধ্যে শ্যাওলা ধরার প্রশ্নই আসে না।
মানে পানিটা ফিল্টার হবে আর কি এক কথায়।
হ্যাঁ, পানিটা ফিল্টার হবে।
আচ্ছা
ডাবল থার্মোস্টেট ভাই, একটা থার্মোস্টেট নষ্ট হয়ে গেছে আরেকটা থার্মোস্টেট আপনার সাপোর্ট দিতে পারবে, প্লাস 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এই গিজারগুলোতে।
ভাই, আর একটা বিষয় হচ্ছে কিরকম সময় লাগবে এগুলো গরম হতে?
ভাই মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে ফুললি টেম্পারেচারে গরম হয়ে যাবে পানিটা।
5 থেকে 7 মিনিটের মধ্যেই গরম হয়ে যাবে, মানে প্রায় অনেকটা ইনস্ট্যান্ট আপনার গরম পানিটা পেয়ে যাবেন।
জি, 5 থেকে 7 মিনিটের মধ্যে গরম হয়ে যাবে। হ্যাঁ, 100%।
আচ্ছা, এটা একটু দেখাবেন দর্শকদের।
ভাই এটা হচ্ছে দেখেন 15 লিটারের ক্যাপসুল সাইজের, ঠিক আছে? চাইলে এইভাবে হচ্ছে আপনি দেওয়ালের সাথে ঝুলা দিতে পারবেন, চাইলে এইভাবেও কিন্তু আপনারা ওয়াশরুমের মধ্যে লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেয়ালে ঝুলিয়ে দিতে পারবেন। রাশেদ ভাই, প্রাইসটা বলে দেন আমাদের এক এক করে।
ভাই আজকে পানির জিনিস পানির দামে দিব, একেবারে ধামাকা অফার দিব, যারা না নিবে তারাই মিস করবে আজকে, ঠিক আছে?
আচ্ছা, এখন বলেন প্রাইস কত বলেন।
স্টক থাকাকালীন সময় এগুলোর প্রাইস অনলাইনে দেওয়াই থাকে, আমরা তারপর একটু কম একটু সব দর্শকদেরকে প্রাইসটা দেখাই দিব যে কত প্রাইস অনলাইনে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যেটা হচ্ছে 10 লিটার সাইজের, ঠিক আছে, টোসিকা মডেল, এটার প্রাইসটা হচ্ছে 14,000 টাকা রেগুলার প্রাইস।
হুম হুম, আচ্ছা
সেখান থেকে আজকে দর্শকদের জন্য 10% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এই দেখেন 14,000 মাইনাস হচ্ছে আপনার 10%, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো 12,600 টাকা আসতেছে, অনলি ফর 12,500 টাকায় পাবেন 10 লিটারটা, ঠিক আছে, 500-তে।
আচ্ছা আচ্ছা, 12,500।
তারপরে চলে আসেন যেটা 15 লিটার সাইজের, এটা প্রাইসটা দেওয়া আছে হচ্ছে কি আপনার 17,500 টাকা 15 লিটার সাইজের।
হ্যাঁ হ্যাঁ,
দরকার হয় এটা স্ক্রিনশট মেরে নেবেন, আপনারা দেখে নেবেন প্রত্যেকটা রেট, সেখান থেকে 10% করে ডিসকাউন্ট পাবেন।
হুম হুম,
17,500 টাকা মাইনাস 10%, তো আপনার 15,750 টাকা আসতেছে, যেটা হচ্ছে আপনার 15 লিটার ক্যাপাসিটির।
15,750।
তো এটা 15,750 টাকা বরাবর রাখতেছি, 15,500 টাকা হলে এই গিজারটা সারা বাংলাদেশে পারচেস করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে কত লিটার বললেন?
এটা হচ্ছে 15 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 10 লিটার ক্যাপাসিটি।
15 লিটার ক্যাপাসিটি।
এরপর চলে আসেন 25 লিটার, ঠিক আছে?
আর এর হ্যাঁ হ্যাঁ, 25 লিটার।
25 লিটারটার দাম হচ্ছে এই যে দেখেন 20,500 টাকা, যেটা হচ্ছে মুঞ্জা স্লিম 25 লিটার হরিজেন্টাল, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
20,500 মাইনাস হচ্ছে আপনার 10% ডিসকাউন্ট, তো মাত্র 18,450 টাকায় পাচ্ছেন এটা।
হুম, এই যে ক্যাপসুলটা আর কি।
হ্যাঁ, মাত্র 18,500 450 টাকা পাবেন এই গিজারটা।
আর ভাই এই যে বড় সাইজ মোটা,
সবচেয়ে বড় যেটা ভাই, এই যে দেখেন এখানে লেখা আছে আপনার যেটা 23,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সেটা সবচেয়ে ডিসকাউন্ট পাচ্ছেন আপনার 23,000 থেকে 10% ডিসকাউন্ট, তো মাত্র 20,700। তবে 20,700 না, মাত্র দাম রাখতেছি 20,500 টাকা, 20,500 টাকায়।
20,500 টাকায় নিতে পারবে। তো রাশেদ ভাই, আরেকটা বিষয় হচ্ছে অনেকে যদি সেটিং করিয়ে নিতে চায় আপনাদের মাধ্যমে,
জি, ঢাকার মধ্যে হলে আমাদের লোক দিয়ে সেটিং করাতে পারবেন, ঢাকার বাইরে হলে আপনারা যে কোনো টেকনিশিয়ান দিয়ে সেটিং করাতে পারবেন। অবশ্যই যদি হেল্প লাগে তাহলে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাবে।
হুম,
আর ফিটিংসের জন্য এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা গিজারের সাথে দেওয়া থাকবে,
আচ্ছা, প্রত্যেকটার সাথে এগুলা দিয়ে দিবেন।
এই গিজারগুলো দেওয়া থাকবে, খুব ইজি।
আর এগুলা ফিটিং করা কিন্তু খুবই ইজি। তারপরে যদি আপনারা ঢাকার মধ্যে তাদেরকে দিয়ে ফিটিং করে নিতে চান নিতে পারবেন।
জি
আর বাসায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন টাকা ছাড়া। ভাই ঠিকানাটা বলে দিবেন দর্শকদের।
ভাই, ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের নিচতলায়, অনলাইন জগতে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, যেটা হচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ। এই দোকানটা চিনে না এমন কেউ নাই অনলাইন জগতে, ঠিক আছে? তারপরও যার যেই প্রোডাক্টটা পারচেস করতে ইচ্ছা করে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে পারচেস করে নিতে পারবেন।
হ্যাঁ, তো দর্শক, এরকম ভিডিও দেখতে আমাদের এই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ধন্যবাদ।